প্রিয় ইউটিউব বন্ধুরা, আজকে আমি কথা বলছি পৃথিবীর সবচেয়ে উঁচুতে বাস করা একটি পর্বতমালা রয়েছে সেই দেশটিতে, তার নাম পেরু। দক্ষিণ আমেরিকার এক প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর পাহাড় পর্বত এবং উঁচু পর্বতমালা নিয়ে গঠিত দেশটির নাম হচ্ছে পেরু। এই পেরুর হয়তো পর্বতমালা আপনাদেরকে আমি আজকে শেয়ার করতে পারছি না, ভবিষ্যতে আমি পর্বতমালার ভিডিও নিয়েও আপনাদের কাছে শেয়ার করার প্রত্যাশা রাখি, কারণ আমার কাছে পর্বতমালার ভিডিও নেই, বাট পর্বতমালার ভিডিও আমার একজন ফ্রেন্ডের কাছে আছে। কারণ আমারও একজন সাউথ আমেরিকান বন্ধু আছে, তার কাছ থেকে আমি সাউথ আমেরিকান বিভিন্ন দেশের ভিডিও সে ঘুরে, তার কাছ থেকে আমি ভিডিওগুলো সংগ্রহ করি। এই হিসাবে আমি বলছি যে পৃথিবীর উচ্চ পর্বতমালার দেশ হচ্ছে এই পেরু। এই পেরুর ভিডিওটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কি বুঝতে পারছেন, 3-4 হাজার ফুট উঁচুতে একটি বিমান উড়ে অনেক সময় যায়, আমাদের কাছে সেই বিমানটি দেখলেই অনেকটা ভয়ঙ্কর লাগে। অথচ আপনারা কি জানেন, পৃথিবীর এমন একটি দেশে আছে, এমন একটি শহর আছে এই পেরুতে অবস্থিত। সেই শহরটি হচ্ছে 5100 মিটার উঁচুতে অবস্থিত। এই শহরের বাসিন্দারা পৃথিবীর সবচেয়ে উঁচুতে বসবাসকারী হিসাবে আখ্যায়িত করা হয়। অবাক করা বিষয় হলো, শহরে প্রায় 50,000 মানুষ বাস করে। আরও মজার ব্যাপার হচ্ছে, এখানকার মানুষ একটি কাজেই সারাদিন লেগে থাকেন, সেটা হলো স্বর্ণখোঁজা। এখানে স্বর্ণের খনি আছে বলে আমরা জানি, সেখানে স্বর্ণ পাওয়া যায়, এরকম একটা মানে কথা আছে, প্রবাদ আছে। বিশাল আন্দিজ পর্বতমালায় যে অংশটুকু পেরু অঞ্চলে পড়েছে, তার একদম শেষের দিকে গড়ে উঠেছে এই শহর। যদিও এটি শুধু নামেই শহর, কোনো সুযোগ সুবিধা পাবেন না এখানে। খুব রুক্ষ আর কঠোর জীবন পাড়ি দিতে হয় তাদের। অনেক উঁচুতে অবস্থিত বলে এখানে অক্সিজেনের পরিমাণ কম এবং ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। প্রথম দিকে এখানকার অবস্থা মোটেও এমন ছিল না। সামান্য কয়েকটি পরিবার এই অঞ্চলে বাস করত। পরবর্তী সময়ে যখন এখানে স্বর্ণ পাওয়া যেত বা স্বর্ণ পাওয়া যেতে শুরু করলো, তখন বিভিন্ন জায়গা থেকে মানুষ স্বর্ণের লোভে এখানে আসতে থাকে। সরি, আমি শুরুতেই ভুল বলেছি, এখানে স্বর্ণের খনি নয়, মানে স্বর্ণ, মাঝে মধ্যে স্বর্ণ পাওয়া যায় মাটি খুঁড়লে, অর্থাৎ একটা দুইটা চাকা পাওয়া যায়। প্রথম কথাটা আমার ভুল ছিল। যাই হোক, স্বর্ণের লোভে এখানে মানুষ আসতে থাকে। তবে বাইরে ঠান্ডা হলেও অনেকে বলছে যে এই স্বর্ণের খনির মধ্যে বেশ গরম, যে কারণে গরম এবং ঠান্ডা দুই পরিবেশেই এই শহরের মানুষদের থাকতে হয়। এছাড়া এখানে যারা শ্রমিক হিসেবে কাজ করছেন, তারা অদ্ভুত একটি চুক্তির ভিত্তিতে নিয়োগ পান। মজার ব্যাপার হলো, কোম্পানির কোনো বেতন গুনতে হয় না শ্রমিকদের জন্য, কারণ মাসে একদিন শ্রমিকদের স্বাধীনতা দেওয়া হয়, অর্থাৎ বেতনস্বরূপ মাসে একদিন তারা খনি থেকে যে পরিমাণ স্বর্ণ উদ্ধার করতে পারবে সেটুকু তাদের হয়ে যাবে। ও, তাহলে এখানে স্বর্ণের খনি ছিল বা আছে। এই শহরের মানুষের মূল সমস্যা আবর্জনা নিয়ে। নিজেদের ময়লাগুলো তারা শহরের পাশেই এক জায়গায় রাখা শুরু করেছিল। সেই জায়গায় এত ময়লা জমেছে যে পরিষ্কার করা রীতিমতো দুঃসাধ্য হয়ে পড়েছে। তাছাড়া পরিষ্কার করবেই বা কে? এখানে আরেকটি সমস্যা মানুষের হৃদরোগ, কেননা এত উঁচুতে বসবাস করার কারণে তারা যথেষ্ট পরিমাণ, অর্থাৎ মানুষের যেটুকু প্রয়োজন সেইটুকু তারা পরিমাণে অক্সিজেন গ্রহণ করতে পারে না।
তারপরেও এই জায়গাতে মানুষগুলো শুধু স্বর্ণের লোভেই বছরের পর বছর ধরে এখানেই পড়ে থাকে। তো একটা জিনিস পরিষ্কার যে এখানে যারা বসবাস করে তাদের উদ্দেশ্য বা তারা অন্য জায়গা থেকে যখন এই জায়গাটিতে যায় তাদের একটাই উদ্দেশ্য থাকে যে আমরা কিছুদিন থেকে এই স্বর্ণের খনিটিতে থেকে কিছু স্বর্ণ উত্তোলন করে কিছু স্বর্ণ পেয়ে আমরা এই নিজেকে অনেক উপরে নিয়ে যাব এবং নিজের অবস্থান শক্তিশালী করে আমরা এই জায়গা থেকে চলে যাব। অর্থাৎ লোভের জন্য মানুষ এত উঁচুতে বসবাস করে নিজের জীবনকে একটা সংকটময় পরিস্থিতির মধ্যে ফেলে দেয়। আপনারা সবাই এই ভিডিওটিতে কথা শুনে বুঝতে পারছেন যে এখানে থাকা মানে আপনার শারীরিক সমস্যা তৈরি হবে, কারণ এত উঁচুতে থাকার কারণে আপনাদের হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনাই মানুষের বেশি থাকে, অর্থাৎ হৃদরোগের আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। তারপরেও মানুষগুলা সেখানে বসবাস করে শুধুমাত্র স্বর্ণের জন্য। অর্থাৎ স্বর্ণ থাকার কারণে এই শহরটিতে মানুষ এখন পাড়ি জমাচ্ছে এবং নিজের ভবিষ্যৎ জীবন শঙ্কার মধ্যে ফেলে দিয়ে হলেও স্বর্ণ পেতে চাই, এইরকম একটা চিন্তা ধারণা। অর্থাৎ আগের আমলে আমরা যখন ভারতীয় সিনেমা দেখতাম, সেই সিনেমাতে দেখতাম ডাকুরা স্বর্ণের একটা ম্যাপ নিয়ে এই জঙ্গলে যেত এবং যিনি সেই স্বর্ণের এই জায়গাটি শনাক্ত করতে পারতেন ওনাকে সাথে করে নিয়ে যেত এবং সেই জঙ্গলে থেকে মাসের মাস মাস, বছরের পর বছর কাটিয়ে দিয়ে স্বর্ণ উদ্ধার করত। তো আমার কাছে এই জিনিসটাও একটা সিনেমার গল্পের মতোই মনে হয়েছে। আমি এই গল্পটি যদিও আপনাদের সাথে পড়েছি, আমার কাছে এই গল্পটি মনে হচ্ছে যে আসলে অতীতে যে ভারতীয় সিনেমাতে আমরা দেখেছি ঠিক সেরকমই একটা মানে গল্প। গল্পটা আমি যতটুকু পেয়েছি ততটুকুই আপনাদেরকে আমি শেয়ার করেছি, কারণ 5100 ফুট উপরে বসবাস করা মানুষের পক্ষে কতটুকু অসম্ভব, সেই সম্ভবকেও মানুষ তার এই পরিস্থিতিতে সামলে নিয়ে যাচ্ছে এবং মানুষ তার সব কিছুতেই এই ভিডিওটিতে মানুষ তার জীবনের জন্য, অর্থাৎ জীবনের গন্তব্যের জন্য মানুষ এইটাকে স্বাভাবিকভাবেই মেনে নিয়েছে এবং সেই স্বাভাবিকতাকেই মানুষ তার উজ্জ্বল তো মনে করছে। কিছুদিন থেকে কিছু স্বর্ণ সেখান থেকে মানুষ নিয়ে যাবে এবং মানুষ তার বাকি জীবন উপভোগ করবে। এই আশা নিয়েই মানুষ সাধারণত এই পর্বতমালায় বসবাস শুরু করে এবং কিছু স্বর্ণ মানুষ পেলেই সেখান থেকে চলে যায়, কারণ এই উঁচু শহরের এই অদ্ভুত নিয়ম, বিনা পারিশ্রমিকে কাজ করা, একদিন যা স্বর্ণ পাবেন সেই স্বর্ণগুলো আপনি আপনার জন্য, অর্থাৎ সপ্তাহে একদিন যেই দেওয়া হয়, অর্থাৎ ছুটির দিনে আপনি যে কাজটা করবেন সেই কাজের যেই স্বর্ণগুলা পাবেন সেই স্বর্ণগুলা আপনি আপনার জন্য নিয়ে যাবেন। এটাই সাধারণত এখানকার মানুষের কাজ হয়ে থাকে। তাহলে এই হচ্ছে এই শহরের গল্প এবং এই দেশের গল্পটি আমি আপনাদের সাথে এতক্ষণ শোনালাম। ভালো থাকেন, আজকের মতো এখানেই। ধন্যবাদ সবাইকে।